40 বছরের সময় দেওয়া হয় আর আমাদেরকে 30 দেওয়া হয়। আপনারা দেখবেন এনটিআরসি, সেখানে 35 বছর দেওয়া হয়, আমাদেরকে 30 দেওয়া হয়। আপনারা দেখবেন নার্সের ডাক্তারদেরকে 36 দেওয়া হয়, আমাদেরকে 30 দেওয়া হয়। আমরা এ দেশে বৈষম্যের কারাগারে বন্দী, আমরা এইটা চাই না। আমরা চাই এই 30 নামক এই কারাগারের এই প্রতিবাদ থেকে জানাতে চাই রাষ্ট্রের কাছে যে আমরা এটার মধ্যে বন্দী চাই না। আমরা চাই না কোনো বৈষম্য হোক। আমাদের এই সোনার বাংলাদেশে বৈষম্যের কখনোই ঠাঁই হয়নি এবং ঠাঁই থাকবেও না। আপনারা দেখবেন 2018 সালে কোঠা সংস্কার করা হয়েছিল। আমরা কোটাকে কখনোই বাতিল চাই না। মুক্তিযোদ্ধা কোটা থাকুক, নারী কোটা থাকুক, যতগুলো কোটা আছে, পশু কোটা থেকে শুরু করে যত কোটা থাকুক, আমরা কোটাকে কখনো বাতিল বলিনি। আমরা চাই এটাকে সংস্কার করার জন্য। কারণ আমরা কখনোই বলিনি যে 30% কোটা থাকুক, কারণ 30% যদি কোটা থাকে তাহলে 100-র মধ্যে 30 জনই যদি হয় তাহলে 30 জনের মধ্যে তো মুক্তিযোদ্ধা এখন পাওয়া যাবে না। যদি 10 জন হয়, সে বাকি যে এই 20 জন, এই 20 জন ফাঁকা থাকলে তো আমাদের শিক্ষার্থীদের ওই কোটাটা, ওই জায়গাটা শূন্য থাকবে। আমরা চাই না ওই জায়গাটা ফাঁকা থাকুক। এখন আমাদের সহযোগিতা একজন কিছুক্ষণ আগে একটা তথ্য দিয়েছে যে হাইকোর্টে একজন ব্যক্তি রায় করেছে, হাইকোর্ট তার প্রতি মানে 2018 সালে কোঠার প্রতি বৈধতা দিয়েছে আর অবৈধ বলেছে কোটা সংস্কারের ক্ষেত্রে। তাহলে আমি মনে করবো হাইকোর্টে যদি আজকে কথাই যদি সঠিক হয় তাহলে শিক্ষার্থীরা আজকে কেন এই মাঠে নামবে? হাইকোর্টের বিচার এত দুর্বল হবে কেন আমি এটা জানি না। আমরা কিন্তু হাইকোর্টকে সবসময় উচ্চ স্থান থেকে ধরে থাকি। রাষ্ট্র ছাড়া আন্তর্জাতিক যেখানে হোক হাইকোর্টকে আমরা সর্বোচ্চ বিচারক জায়গায় থাকি। বিচারকের জায়গায় আজকে শিক্ষার্থীদেরকে যে পাইতারা করছে সেটা কি হাইকোর্ট করছে না কে করছে সেটা আমাদেরকে জানতে হবে। এবং আমরা চাই যে হাইকোর্ট যে কথাটা বলেছেন অতি শীঘ্রই সেটা খারিজ করে দেবেন এবং আমাদের যে কোটা সংস্কার যে 2018 সালে যেভাবে ছিল এখন বর্তমানে চলছিল সেভাবেই চলবে আমি মনে করি। আরেকটা জিনিস, আমরা সবসময় আমাদের ক্ষেত্রে থেকে আমরা সাংগঠনিকভাবে আমরা সবসময় জানাই আসছি যে আমরা শিক্ষার্থীদের সাথে আছি, এখনো আছি এবং থাকবো, ভবিষ্যতে থাকবো। সেক্ষেত্রে আমরা মনে করি যে আমরা এর আগেও আমাদের দাবির সাথে আমরা ছাত্রদেরকে যে আবেদনের ফি 200 টাকা রেখেছিলাম, সেখানে আমরা শিক্ষার্থীদের সাথে একই সাথে তাল মিলিয়ে সেখানে আমরা বলেছি যে একই দিনে একের অধিক চাকরিতে যে ইয়া হয় পরীক্ষা হয় সেটা পরীক্ষা নেওয়া যাবে না, দ্রুত এটা সংশোধন করতে হবে। তারই পাশাপাশি আমরা এখনো যে আমরা যে কোঠা বাতিল চাই সেটার সাথে আমরা একাত্মতা প্রকাশ করি এবং সাথে গোটা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে বলে দেয় যে আপনারা জানেন যে কালকে আমাদের একটা মহাসমাবেশ আছে, সেই সমাবেশে আপনারা গোটা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া আনাচে কানাচে সকল শিক্ষার্থীরা এখানে উপস্থিত হবে। উপস্থিতির মধ্যে দিয়ে আমরা আমাদের যে দাবি, আমাদের যে শিক্ষার্থীদের যে দাবি, আমাদের যে প্রাণের দাবি, সে দাবি 30 থেকে 35 বৃদ্ধি করে এবং কোঠা পুনরায় বহাল থাকবে, সেই লক্ষ্যে কিন্তু আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা অনেকটা বড় একটা করোনায় ধাক্কা খেয়েছি। সেখানে 3 বছরের মতন করোনায় আমাদের কোনো আবেদন করা যায়নি। সেই জায়গা থেকে গোটা বিশ্বে আপনারা দেখবেন যে পার্শ্ববর্তী দেশে, পার্শ্ববর্তী ভারতে যখন আগেই 35 ছিল, তারা আবার 38 অটো করে দিয়েছে, তাদেরকে আন্দোলন করতে হয়নি। খুবই দুঃখজনক বিষয়। আমরা 12 বছর যাবৎ একই কথা জানিয়ে আসতেছি যে আমাদের দাবিটি মেনে নেওয়া হোক এবং আপনারা আন্তর্জাতিক ক্ষেত্রে যদি সকল কিছু ক্ষেত্রে 162 দেশ দেখে আপনারা সব কিছুই নির্বাচন করেন, সেক্ষেত্রে আমরা আমাদের 35টা একটা যৌক্তিক, সেক্ষেত্রে আমরা বারবারই জানাই আসছি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন যে 1991 সালে চাকরিতে আবেদনের বয়স 27 থেকে 30 করে দেওয়া হয়েছিল। এরপরে 2012 সালে অবসরের বয়স 57 থেকে 59 করে দেওয়া হয়েছে। আমরা তাতে সমস্যা নাই, যদি অবসরের বয়স বৃদ্ধি করা হয় তাতে আমাদের কোনো সমস্যা নাই। বর্তমানে পেনশনও নাই। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে যদি 30-এর পরে যদি কোনো শিক্ষার্থী কোনো চাকরি পায় তাহলে পেনশনে তাদের সমস্যা হবে। এখন তো পেনশনও নাই। সব কিছু দিক দিয়ে আপনারা আপনাদের যৌক্তিকতার দিক থেকে দেখেন, কিন্তু বিষয়টা হলো কোথায় গিয়ে কোথায় মরীচিকা, কোথায় কার শক্তির কারণে এই আমাদের সাধারণ শিক্ষার্থীদের সাথে যে পাইতারা করা হচ্ছে, সেটা সাধারণ শিক্ষার্থীরা কিন্তু দেখেছেন দু একদিনের মধ্যে গণজোয়ারের মধ্যে দিয়ে গোটা বাংলাদেশ কিন্তু জানিয়ে রয়েছে। আবারও আমরা আমাদের সমাবেশ দেখেছি কালকে এবং রবিবার পর্যন্ত আমরা আলটিমেটাম দিয়েছেন। সেই আলটিমেটামের লক্ষ্যে আমরা সরকারকে আবারও জানিয়ে দিতে চাই যে আমরা শিক্ষার্থীরা কখনো বসে থাকিনি, আমাদের রাজপথ থেকে আমাদের দাবি আদায় করার এই মাধ্যম, এই সিস্টেম আমাদের নেতা, আমাদের রাষ্ট্রীয় নায়ক, মহানায়ক, বাঙালি মহানায়ক নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর কিন্তু শিখিয়ে দিয়েছেন। আমরা তারই তারই শিক্ষাদার, আমরা তার কাছ থেকে শিখেছি যে কিভাবে আমাদের দাবি আদায় করতে হয়। সে লক্ষ্যেই কিন্তু আমরা এখনো আমাদের রাজু ভাস্কর থেকে আমরা 30-এর কারাগারে এই শৃঙ্খলকে ভেঙে আমরা 35 বাস্তবায়ন করব। কোঠা নামে কোঠা নির্মূল হবে এবং আমাদের শিক্ষার্থীদেরকে একই দিনে একের অধিক মানে আবেদন ফি, একের অধিক পরীক্ষা দেওয়া হয়, সেগুলো আমরা দেখবো। এবং সাধারণ শিক্ষার্থীদের যে কোনো দাবি তাদের সাথে আমরা একাত্মতা করি। ধন্যবাদ আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য।